Welcome to my YouTube channel Ayon Root Math BSc Honours Mathematics. আজকে আমরা সাধারণ গণিত বা জেনারেল ম্যাথ নবম ও দশম শ্রেণী বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাস সম্পর্কে জানব। সো এখন আমরা হেডিং দিয়ে লিখি বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যাকে রিয়েল নাম্বার বলে, Real Number. তো বাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যা হচ্ছে মূলদ এবং কি অমূলদ দুটি সংখ্যাই থাকবে, এটা হচ্ছে বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা কি দুই ভাগে ভাগ করা যাবে, দুটি প্রকার বাস্তব সংখ্যা। একটি হচ্ছে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, অপরটি হচ্ছে অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। সাপোজ মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যা অনুপাতে হিসাবে প্রকাশ করা যায় তাকে আমরা মূলদ সংখ্যা বলি। যেমন 5/2, 5/3 বা √9, এগুলো একটি মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা হচ্ছে যেমন √5, √3, যখন এগুলো এই থাকবে, এই বেসগুলো থাকবে, যখন √5 এখানে ক্যালকুলেশন করার পর আমরা মান পাবো যেমন 2 2 3 6 0 6, অগণিত সংখ্যা, মানে কি এ দশমিক পরেও শেষ নেই, মানে কি চলতে থাকবে। এটা আমরা আমাদের একটি অমূলদ সংখ্যা হিসেবে ধরা যায় বা আমরা ধরতে পারি অমূলদ সংখ্যা। আবার মূলদ সংখ্যাকে দুই প্রকারে ভাগ করা যায়। মূলদ সংখ্যাকে আবার দুইটি প্রকারে ভাগ করা যায়। একটি হচ্ছে পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা কি? তো পূর্ণ সংখ্যা হচ্ছে যেমন ধনাত্মক থাকবে, ঋণাত্মক থাকবে, যেমন 1 2 3 4 0 -1 -2 -3, এই সংখ্যাগুলো থাকবে। এটাকে আমরা পূর্ণ সংখ্যা হিসেবে বিবেচনা করি। তো পূর্ণ সংখ্যা যেমন 1 2 3 4 0, এরপর হচ্ছে -1 -2 -3 চলতে থাকবে এগুলো। তো 1 2 3 4 এটাকে আমরা এই মানটাকে আমরা আবার একটি নাম দিতে পারি ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা।
আর -1, -2, -3 এই মানটাকে আমরা বলতে পারি ঋণাত্মক সংখ্যা। এবং কি ধনাত্মক সংখ্যা ঋণাত্মক সংখ্যার মধ্যে আসতে পারবে না, তো আমাদের 0 বাকি থাকে। তো 1 2 3 4 0 এই দুইটাকে আমরা আবার একটা নাম দেব, এটা হচ্ছে অঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা হচ্ছে 0 থেকে শুরু করে যেত পর্যন্ত যেতে পারবে, এটা হচ্ছে আমাদের অঋণাত্মক সংখ্যা। সো আমরা বলছি মূলদ সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, অপরটি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা। তো ভগ্নাংশের সংখ্যা হচ্ছে যেমন 5/3, 4/8, যেটা দশমিক আকারে প্রকাশ করা, এই মানটাকে যখন আমরা দশমিক আকারে প্রকাশ করব এটাকে আমরা ভগ্নাংশ বলি। যেমন এই ডাইরেক্ট যখন আমরা আকারে প্রকাশ করছি তখন এটাকে আমরা আরেকটা নাম দিতে পারি সাধারণ ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ। তো সাপোজ সাধারণ ভগ্নাংশকে আবার দুটি প্রকারে ভাগ করা যায়, যেমন একটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, অপরটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ যেমন আমরা বলতে পারি 2/4, 2/4কে আমরা প্রকৃত ভগ্নাংশ বলতে পারি। যেমন তাদের উপরে বেসটা সবসময় ছোট থাকবে আর নিচের বেস সবসময় বড় থাকবে, এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যেমন 5/3 ধরলাম আমরা, তো তাদের বেস অপ্রকৃত ক্ষেত্রে উপরে বেস বড় হবে আর নিচের বেস ছোট হবে, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আবার শিরোনামটা একটু বোঝাচ্ছি তোমাদেরকে।
সাপোজ বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা দুই প্রকার, একটি হচ্ছে মূলদ সংখ্যা, অপরটি হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যাকে আবার দুটি প্রকারে ভাগ করা, প্রকাশ করা যায়, পূর্ণ সংখ্যা এবং কি ভগ্নাংশ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা হচ্ছে যেমন পূর্ণ সংখ্যা 1 2 3 0 -1 -2 -3 -4 এগুলো থাকবে। এই মানে কি দুটি সংখ্যা মিলে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা মিলে আমাদের পূর্ণ সংখ্যা হয়। তো এবং 1 2 3 এই মানে কি সংখ্যাগুলোকে আমরা ধনাত্মক মানে সংখ্যা বলবো, আর -1 -2 -3 এই সংখ্যাগুলোকে আমরা ঋণাত্মক সংখ্যা বলবো। আর ধনাত্মক সংখ্যা ঋণাত্মক সংখ্যার মধ্যে আসতে পারবে না। তো আমরা এখানে 0 1 2 3 4 0 এই দুইটাকে আমরা আরেকটা নাম দেবো, একটা নামটা হচ্ছে অঋণাত্মক সংখ্যা। তো অঋণাত্মক সংখ্যা হচ্ছে 0 থেকে শুরু করে যত পর্যন্ত নিতে পারবে, এটা হচ্ছে আমাদের অঋণাত্মক সংখ্যা। আর এখানে হচ্ছে মূলদ সংখ্যাকে আবার ভগ্নাংশ সংখ্যা বলে। তো ভগ্নাংশ সংখ্যা হচ্ছে যেটা আমরা যে সংখ্যাকে আমরা দশমিক মাধ্যমে প্রকাশ করব সেটা আমাদের ভগ্নাংশ সংখ্যা। এবং কি এই ডাইরেক্ট আমরা যেটাকে প্রকাশ করছি এটাকে আমরা আবার একটি নাম দিতে পারি সাধারণ ভগ্নাংশ। তো সাধারণ ভগ্নাংশকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপরটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ হচ্ছে তাদের বেস, উপরে বেস সবসময় ছোট থাকবে আর নিচের বেস সবসময় বড় থাকবে। আর অপ্রকৃত ক্ষেত্রে উপরের বেস সবসময় বড় থাকবে আর নিচের বেস সবসময় ছোট থাকবে, এটা হচ্ছে অপ্রকৃত। তেমনিভাবে আর মূলদ সংখ্যা হচ্ছে দশমিক মানে কি দশমিকে ভগ্নাংশ প্রকাশ করার পরেও মানে অগণিত থাকবে, মানে কি এটা পূর্ণ হবে না, এটা আমাদের অমূলদ সংখ্যা বলে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং কি পার্ট টুর জন্য অপেক্ষা করো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও বুঝলে। এবং কি ধন্যবাদ তোমাদেরকে।